আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হচ্ছে সেন্সর মোশন সোলার লাইট। এটা খুবই ভালো একটা কাজ করে। এটা হচ্ছে আপনার একদিন যদি চার্জ হয় আর যদি আপনার এক সপ্তাহ কারেন্ট নাও থাকে তারপর এটা সার্ভিস দিতে পারবে। একদিন চার্জ হলে, যদি রোদ থেকে একদিন চার্জ হয় তাহলে আপনার এক সপ্তাহ জ্বলবে। এখন এক সপ্তাহ জ্বলবে কীভাবে আমি আপনাকে বলে দিই। এই দেখেন, এটাকে আপনার সোলারও চার্জ করতে পারবেন বা সোলার ছাড়া কেবল দিয়েও চার্জ করতে পারবেন। এটা কিন্তু টাইপ সি, দেখছেন, এটা কিন্তু টাইপ সি, এটা হচ্ছে টাইপ সি। হ্যাঁ, আচ্ছা আমি দেখাই একটা জিনিস, আমি আর একটা জিনিস বলি, এটা সোলার মোশন সেন্সর লাইট। এটা এক সপ্তাহ জ্বলার কারণ কি, এক সপ্তাহ কীভাবে জ্বলবে? এক সপ্তাহ আসলে জ্বলে থাকবে না, যখন মাগরিব হবে তখন মাগরিব হওয়ার পরে, হ্যাঁ নাইট ভিশন আর কি, যখন মনে করেন আপনার, আমি একটা ক্যাশ মেমোটা দেখাচ্ছি, ক্যাশ মেমোটা আমাদের এখানে, এই যে ক্যাশ মেমোটা দেখা, এই যে এখানে, এই যে দেখেন, এটা যখন অন্ধকার হয়ে যাবে, দেখেন এই যে অন্ধকার হয়ে গেছে, জ্বলে গেছে, এ দেখেন,
এটা কি নাইট ভিশন? এটা নাইট ভিশন বলে না, মানে রাতের আলো অন্ধকার মনে হলে অটোমেটিক জ্বলবে,
হ্যাঁ অন্ধকার যখন হবে তখন কি অটোমেটিক এটা জ্বলে যাবে, হ্যাঁ সেন্সর চলবে।
অটোমেটিক এটা সেন্সরও জ্বলবে। মানে এটা হলো নাইট ভিশন সেন্সর না,
এরপরে আপনাকে এই যে যখন আপনি এই মনে করেন এমন একটা জায়গায় লাগাইছেন যেখানে মনে করেন মানুষ আছে, তো এটা অনবরত জ্বলতেই থাকবে। আর যদি মানুষ চলে যায়, মনে করেন আমি এটাকে এইভাবে ধরলাম, এখন মনে করেন রাত্রই আছে কিন্তু এই বাল্বের নিচে মানুষ নাই, এই দেখেন এখন যদি মানুষ না থাকে, এটা নিচে যদি মানুষ না থাকে, দেখেন আমি এদিকে ফিরে রাখলাম, দেখেন এই লাইটটা নিভে যাবে। আমি একটু দূরে থাকি, দেখতে পারতেছেন আপনারা, এই যে নিভে গেছে, কারণ এই সাইডে কি নাই, কোনো মানুষ নাই। এখন যে আমাকে দেখছে আবার জ্বলে গেছে। আবার যদি আমি এটাকে এভাবে ধরে রাখি, এই এভাবে ধরে রাখি, যখন মানুষ দেখবে না সে অটোমেটিক নিভে যাবে। এটাকে বলা হয় সেন্সর মোশন লাইট। এবং এটা অনবরত জ্বলে থাকবে না, মানুষ যাওয়ার পরে আবার সে অটোমেটিক নিভে যাবে। এই জন্য একদিন যদি ভালো করে চার্জ হয় তাহলে এক সপ্তাহ আর চার্জ না হলেও চলবে। এটা হচ্ছে সেই সেন্সর মোশন লাইট। তো আমাদের দুইটা শপ আছে, দুইটা শপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো একটা শপ হচ্ছে আমাদের এই যে শপটা, আর একটা শপ হচ্ছে এই যে এইখানে যোগাযোগ করবেন। হ্যাঁ, আরেকটা এই দেখেন, এই যে আমাদের দুইটা শপই দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, আপনারা শুধু একটু স্ক্রিনশট নেন, এইখানে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবো। আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের শপের অ্যাড্রেসটা, একটু স্ক্রিনশট নেন আর সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে সোলার লাইট,
আর এটা হচ্ছে সেন্সর মোশন সোলার লাইট, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন।
এটা হচ্ছে সেন্সর মোশন সোলার লাইট।
এটা আমাদের কাছ থেকে সরকারি লোকেরাও নেয় এবং কিছু লোক আছে যারা স্ট্যান্ডার্ড, তারাও কিন্তু এটা নেয়।
এছাড়া আমাদের কাছে অনেক কিছু পাবেন।
তো এছাড়া আমাদের কাছে আরও অনেক কিছু আছে, অন্যান্য আইটেম ইনশাল্লাহ দেখাবো। আর আমার ইয়াতে দেখাবো, এই যে এখানে, এটা অফ করে দাও।
এটা হচ্ছে স্পট লাইটগুলো আমি।
এ দেখেন, এই যে আমাদের এই যে Ashik enterprise, Gulistan Sundarban super market.